হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের অনেক ভালো লাগবে। আজকে খুবই মজার একটা পাকন পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো পাকন পিঠাটা বানাতে প্রথমেই লাগবে আমার মসুর ডাল। আজকে কিন্তু ডাল পাকন পিঠা তৈরি করে দেখাবো। তো ডালটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। খুবই মিহি একটা পেস্ট করে নিতে হবে এখন। তার জন্য এখানে একটা চালনি নিয়ে নিয়েছি, আর এর চালনি দিয়ে একটু সেকে নিলে এর মিহি পেস্ট বের হয়, সেটাই আমাদের কিন্তু লাগবে এখন। তো এই যে মিহি পেস্ট করে নিয়েছি, এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, আর এতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে শুকনা বা ভেজা যে কোনো চালের গুঁড়িটাই আপনারা ব্যবহার করতে পারবেন। তো পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে এটাকে একটু কাই করে নিয়েছি। এখন আগে থেকে যে ডালের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একদম লো হিটে থাকবে। তো এখন একটু গরম থাকা অবস্থায় এটাকে মথে নিতে হবে। তো খুব ভালো করে মথে নিয়েছি, দেখতেই পারছেন এটা কতটা সফট হয়েছে। এখন এখান থেকে একটু ডো নিয়ে এভাবে ছোটো করে তৈরি করে নিচ্ছি, আর এটা কিন্তু প্রায় হাফ ইঞ্চি মোটা রাখতে হবে। এখন ডিজাইনটা এঁকে নেব, তার জন্য সয়াবিন তেল উপরে একটু ব্রাশ করে নিলাম। তারপর এভাবে কুকি কাটার দিয়ে একটু দাগ কেটে নিলাম আর কি, তাহলে ডিজাইনটা আঁকতে সুবিধা হবে। এখন একটা টুথপিক দিয়ে এভাবে চারপাশটা কেটে নিচ্ছি। আপনাদের কাছে টুথপিক না থাকলে খেজুর কাঁটাটাও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় টুথপিক সবার কাছেই থাকে। এখন একটা বোতলের ক্যাপ দিয়ে এখন গোল করে নিলাম এভাবে। আর ডিজাইনটা কিভাবে করছি সেটা দেখেই আপনাদের বুঝে নিতে হবে। তো এভাবে ডিজাইনটা করে নিলাম, একদম সহজ। যারা কোনোদিনও এই পিঠাগুলো তৈরি করেনি তারাও খুব সহজে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর এখানে আমি একটা কয়েলের স্ট্যান্ড নিয়ে নিয়েছি, সেটা ভি শেপ করে নিয়েছি, সেটা দিয়েই কিন্তু এই ডিজাইনটা আমি করে নেব। তো সবার কাছে সবসময় কিন্তু এই ভি শেপের টিন কাটার থাকে না, তারা চাইলে আমার মতো এভাবে কয়েলের স্ট্যান্ড দিয়ে ডিজাইনগুলো করে নিতে পারবেন। তো এই তো মোটামুটি ডিজাইনটা শেষ। এখন মধ্যে থেকে এভাবে একটু তুলে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে ডিজাইনটা দেখতেও ভালো লাগবে আর এটা ভাজার সময় মুসমুসেও হয়ে যাবে। তো এভাবে করে তৈরি করে নিয়েছি। আমি আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আসলে ডিজাইনটা যে যার মতো করে তৈরি করলে বেশি ভালো হয়, আর চাইলে আমারটাও আপনারা ফলো করতে পারেন। আর প্রত্যেকটা পিঠা বানানোর আগেই কিন্তু এখানে সয়াবিন তেল ব্রাশ করে নেবেন, তাহলে স্মুথলি এই পিঠাগুলোর নকশাটা তোলা যাবে। খেজুর কাটা দিয়ে আমি আরও একটা ডিজাইন তুলে নিচ্ছি। এই পিঠাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, বাচ্চারাও বেশ পছন্দ করে। আর এটা কিন্তু মুড়ির মতো মুচমুচে হয়, তো আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর যারা পিঠাপুলি পছন্দ করে না তারাও কিন্তু এই পিঠাটা খুবই পছন্দ করবে। তো ডিজাইনটা এঁকে নিচ্ছি কিভাবে সেটা দেখুন। শুধু যে এই ডিজাইনটাই করতে হবে এমন কোনো কথা নাই, আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইনগুলো করে নিতে পারেন, অথবা আমার চ্যানেলে আরও অনেক পিঠার ডিজাইন দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে আসতে পারবেন। আজকের ডিজাইনগুলো একদম সিম্পল করে তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনারা যারা নতুন একদমই কোনোদিনও এই পিঠাগুলো তৈরি করেননি তারাও পারবেন। মুড়ির মতো মচমচে হওয়ার কারণে এই পিঠাগুলো ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকেই হয়তো খেয়েছেন, আবার অনেকেই খাননি। তবে যারা খাননি তারা কিন্তু এইভাবে বাসায় একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন, আর আমাকে কিন্তু জানাতে পারেন যে আপনাদের কাছে কেমন লাগলো। কমেন্ট বক্স অবশ্যই খোলা থাকবে আপনাদের জন্য, কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের কাছে এই পিঠার রেসিপিগুলো কেমন লেগেছে। তো দেখতেই পারছেন কতটা সহজে এই পিঠায় নকশা তোলা যায়। এই তো সুন্দর একটা পিঠার ডিজাইন তৈরি হয়ে গেল। এখন এগুলোকে ভেজে নিতে হবে। তো আমি দুইটা ডিজাইন দেখিয়ে দিলাম, চাইলে আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। তো চলুন এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিতে হবে, আর তেলটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে পিঠাগুলো দিয়ে দেবেন। মিডিয়াম টু লো হিটে রেখে এই পিঠাগুলো ভেজে নেবেন, হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মুচমুচে হবে না। অনেকেই বলে এই পিঠা শক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগে না, একদম মুচমুচে হয় না। তো তাদের জন্য এখানে একটা টিপস হলো, পিঠাগুলো দুইবার করে ভেজে নেবেন। আর প্রথমবার যখন ভাজবেন একটু মুচমুচে হলেই সাদা কালার এভাবে হালকা ব্রাউন কালার যখন থাকবে তখনই এটাকে তুলে নেবেন, এই যে এইভাবে।
তো সবগুলো পিঠা আমি এভাবে ভেজে তুলে নিচ্ছি। তো প্রথমবার ভাজেন আর দ্বিতীয়বার ভাজেন, মুচমুচে করেই কিন্তু ভাজতে হবে। কোনোভাবেই কিন্তু এই পিঠাগুলো নরম থাকা যাবে না। নরম থাকলেই কিন্তু পিঠাগুলো এক ধরনের শক্ত হয়ে যাবে, যেটা কিনা খাওয়াই যাবে না। তো খেয়াল রাখতে হবে যেন পিঠাগুলো মুচমুচে হয়ে যায়। তো পিঠাগুলো প্রথমবারে আমি ভেজে নিয়েছি, তারপর যখন একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, মানে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে দ্বিতীয়বারের মতো ভাজবেন। আপনারা চাইলে এভাবে 6 মাস 1 বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। দ্বিতীয়বার ভেজে চিনির শিরায় বা গুড়ের শিরায় ডুবিয়ে খেয়ে নিতে পারবেন। তো এখন দ্বিতীয়বার ভেজে নিচ্ছি। সেম পদ্ধতিতে ভেজে নেব। দ্বিতীয়বার ভাজার সময় কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না, একদম মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলোকে ধৈর্য সহকারে ভেজে নেবেন। তো কাঙ্ক্ষিত কালার চলে এসেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো সবগুলো পিঠা আমি ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি গুড় আর চিনি। এখানে শুধুমাত্র একটা দিয়েও আপনারা তৈরি করতে পারেন, আবার আমার মতো মিশিয়েও তৈরি করতে পারবেন। তো এভাবে গুড় আর চিনি আর সামান্য একটু পানি দিয়ে ঘন একটা শিরা তৈরি করে নিতে হবে, এরকম চ্যাটপেটে একটা শিরা। শিরাটা তৈরি করার পরে এরকম পিঠাগুলো ডুবিয়ে তুলে নিতে হবে। বেশিক্ষণ ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন পড়বে না, জাস্ট 2 থেকে 3 বার উল্টে পাল্টে তুলে নিলেই হয়ে যাবে। এভাবে সবগুলো পিঠাই আমি ভিজিয়ে নিয়েছি আর এটা শিরা ঝরিয়ে তুলে একেবারে ঠান্ডা করে নিতে হবে। এই পিঠা বানানোর একটা সুবিধা, একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। আর এটা কতটা মুচমুচে হয়েছে সেটা তো ভাঙার সাইজ দেখেই বুঝতে পারছেন। জাস্ট আলতো হাতে একটু চাপ দিলেই ভেঙে যায়। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।